তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু চায়না সিল্কের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সব ধরনের কালেকশনই পেয়ে যাবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। ওকে, তো ফার্স্ট আমরা কোনটা দিয়ে শুরু করবো?
আজকে আমরা এটা দিয়ে শুরু করব।
আচ্ছা, ফার্স্ট আমরা থ্রি পিসের কালেকশন দিয়ে শুরু করছি।
এটা একটা থ্রি পিস, একদম চিনিগুড়া ফেব্রিক্সের থ্রি পিস। এগুলো আড়ঙে সেল হয় 1200-1300 টাকা।
ওকে,
আজকে আমরা যেহেতু এটা একটা কালার আছে আমাদের কাছে অনেক হিউজ পরিমাণ আছে, বাট কালার হলো একটা, যার ফলে এটা আমরা প্রাইসে দিয়ে দেবো, মানে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
কালার একটাই থাকবে। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, কাজের ফিনিশিং অনেক ভালো, আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, আর এটা থাকছে দোপাট্টাটা।
ওড়না, মানে এই যে ফুল প্যাকেজ, মানে প্রাইসটা শুনলে আশ্চর্য হয়ে যাবে, দাম মাত্র 400 টাকা।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
মানে ঘটনা হয়েছে কি, এটার কোনো কালার নাই, আর কোনো কালার হবে না, একটাই কালার, কিন্তু যে যে পরিমাণ নিতে চায় দেওয়া যাবে।
আচ্ছা,
প্রাইস মাত্র 400 টাকা। হ্যাঁ, মাত্র 400।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা, 400 টাকা করে, সম্পূর্ণ চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ।
আচ্ছা, এবার দেখাচ্ছি চায়না সিল্কের টু পিস, এগুলো আমাদের অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
নেক্সট, আচ্ছা, এবার চায়না সিল্কের টু পিসের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, সাথে লেস করা থাকছে। আর এটার কাপড়টা ভিউয়ার্স অনেক বেশি সফট, আর এটার উপরে কিন্তু আলাদা একটা লেস দিচ্ছে।
হ্যাঁ, এই যে দেখি স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা, মাত্র 500।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
তিনটা কালার আছে, কালার বেশি নাই, তিনটা কালার, যার ফলে আমরা এটা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500।
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
ফেব্রিক্সটা খুবই আরামদায়ক ফেব্রিক্স, চায়না সিল্কের।
বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
হ্যাঁ, বডি আপনার 38 থেকে 42 44 পর্যন্ত পড়তে পারবে।
বডি থাকবে কত থেকে কত? বডি থাকবে 38 থেকে 42 44 পর্যন্ত। কাপড় থাকবে চায়না সিল্কের মধ্যে, একদমই সফটের মধ্যে থাকবে।
এবার দেখাচ্ছি আপনার লং হিজাবে গাউন।
সম্পূর্ণ কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাচ্ছ তোমরা।
এটা আপু লং হিজাবে, যারা 52 লং খুঁজতেছে, যারা অনেক লং খুঁজে, ওয়েস্টার্ন কলার করা আছে, বাটন করা আছে এবং এখানে বেল্ট দেওয়া আছে।
আচ্ছা, একটু ওয়েস্টার্ন স্টাইলের মধ্যে পাচ্ছ, মানে তোমরা ওই যে কলার করা পাচ্ছ, মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে, সাথে কিন্তু এক্সট্রা ফুল বেল্ট পাচ্ছ।
হ্যাঁ, হাতাটা কিন্তু আপনার আবার
কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে, আর উপরে যেটা থাকবে এটা থাকবে চায়না চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
উপরে চেরি দুবাই ফেব্রিক্স এটা। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা 52 লং খুঁজতেছে, যারা হিজাব পরতে পছন্দ করেন, যারা 52 লং খুঁজেন, তাদের জন্য এটা দিচ্ছি আমরা মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওয়াও, অনেক সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
এই যে এখানে কিন্তু গণকুচি দেওয়া আছে, আপনার একটু কুচিটা ভালো করে দেখা দেন।
ওকে, আর কুচিটা কিন্তু সম্পূর্ণ বক্স স্টাইলের মধ্যে পাচ্ছ, যার কারণে কিন্তু হিউজ ঘের পাবে।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ব্যাক সাইডটা খুব সুন্দর, সম্পূর্ণ কিন্তু 3D style print করা থাকছে।
প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট,
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600। যারা লং হিজাব খুঁজতেছেন, যারা হিজাব করার জন্য, 52 বডি 38 থেকে 44 ফ্রি সাইজ,
এটা লং থাকবে কত ভাইয়া? সর্বোচ্চ 52। ওকে, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 52। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
মাত্র 600।
একদমই 50% ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার ভিতরে আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটাও এক পিসই আছে আমাদের এখানে, মানে কালার নাই, জাস্ট একটা ডিজাইনের অনেকগুলো আছে। এটা আমরা আগে সেল করছি 600 650 টাকা। এই ভিডিওতে যারা দেখিয়ে নেবেন প্রাইস মাত্র 450 টাকা, মাত্র 450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে ভিউয়ার্স।
এটা লং কিন্তু 52, এটা লংও 52, প্রাইস মাত্র 450 টাকা।
ওকে ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব আলিয়া কাটের মধ্যে।
আচ্ছা, এবার দেখাচ্ছি আমরা গাউন, আলিয়া কাট গাউনগুলো দেখিয়ে দিচ্ছি।
এগুলো লং থাকবে কত?
এগুলো লং আছে আপনার 48,
লং থাকবে 48। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
বডি 38 থেকে 44 পর্যন্ত, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, 500 টাকা, মাত্র 500।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র, ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
আগে 650 টাকা করে সেল করতাম, স্টক ক্লিয়ার অফার।
ভিউয়ার্স আমি একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাচ্ছ।
সিকোয়েন্সের কাজ করা আছে এবং কুচিটা কিন্তু অনেক ঘন কুচি দেওয়া।
আর কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, একদমই সফটের মধ্যে পাবে।
হ্যাঁ,
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
প্রাইস মাত্র 500। কালারগুলো একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এগুলো 38 থেকে 42 পর্যন্ত পড়তে পারবে।
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 48 পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে, ওকে?
প্রাইস মাত্র 500 টাকা, স্টক ক্লিয়ার অফার, প্রাইস মাত্র 500 টাকা। সারা বাংলাদেশ থেকে
আর এটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড এবং ফাইনাল প্রাইস।
অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি দেওয়া হয়।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে।
একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর কিন্তু এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা কিন্তু ভিতরে এনার করা আছে আপু।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটার ভিতরে কিন্তু ম্যাচিং ইনার করা থাকবে।
প্রাইস মাত্র 500।
ওয়াও, এটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা দেখেন কত সুন্দর একটা লং হিজাবে গাউন পেয়ে যাচ্ছেন,
নেক্সট একটা থাকছে, এগুলোর প্রতিটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 48, প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং 15, 16, 14, 15, new super market, D block, Modi market, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ।